আজকে আমি কিছু ধর্ম, কিছু দেশ নিয়ে কথা বলছি, খারাপ কেউ ভেবো না। জাস্ট আমি একটা ভিডিও দেখলাম, যার ফলে বলতে বাধ্য হচ্ছি। আজকে আমি ভিডিওতে দেখলাম একজন জিজ্ঞাসা করছে পাকিস্তানিদেরকে যে আগে তোমার ধর্ম নাকি আগে তোমার দেশ। সমস্ত পাকিস্তানি একই জবাব দিচ্ছে যে তার ধর্ম আগে, তারপরে তার দেশ। একই প্রশ্ন আমাদের ভারতবাসীকে যখন করা হচ্ছে, তখন ভারতবাসী নিজ সংকোচে একটাই কথা বলে যাচ্ছে, আগে আমার ভারত মা, তারপরে আমার ধর্ম। ধর্ম তো আজ কাল পরিবর্তন হচ্ছে। আজ আমরা হিন্দু মুসলমান ভাইয়ে ভাইয়ে, কিন্তু যে আমার ভারত মা, যখন কোনো সমস্যা আসে সমস্ত সমস্যা কিন্তু আমার ভারত মাই গ্রহণ করে। তো তার জন্য সব ভারতীয়দের একই কথা যে আগে আমার ভারত, তবেই আমার ধর্ম। তো আমি একটা কথা এটাই বলবো, আমি হিন্দু, আমি ভারতবাসী, আমি গর্বিত। যেখানে আমাদের গীতার মতো মহাকাব্য রয়েছে, যেখানে নির্বিশেষে শুধুমাত্র তার কর্মটাকে বড় করে তুলে ধরা হয়েছে, না কোনো ধর্ম না কোনো জাতি। সেখানে সম্পূর্ণভাবে বলা হয়েছে ধর্ম থেকে বড় আমাদের কর্ম। যে যেমন কর্ম করবে তার ফল ততই বড়, যে যেমন কর্ম করবে তার মাধ্যমেই আমাদের ব্যক্তিত্ব প্রমাণিত হবে। তাই আমি গর্বিত, আমি ভারতবাসী। আবার বলছি, আমি গর্বিত, আমি বাঙালি। কথাগুলো বলতে বলতে না নিজের মধ্যে যেন একটা জানি না কোথা থেকে হয়তো কষ্ট বা আনন্দ একসাথে প্রকাশ পাচ্ছে। আমি এতটুকু শুনতে চাই তোমাদের কাছ থেকে, যারা যারা ভিডিও দেখছো বা দেখবে তোমরা কমেন্ট করো কতজন এমন ভাবো তার দেশ বড় তার ধর্ম বড়। এই কমেন্টগুলো আমাকে করো, যে আমি জানতে চাই তোমাদের কাছে কোনটা প্রিয়, আগে দেশ নাকি আগে ধর্ম। আজকের জন্য টাটা, বাই বাই।